বিশেষ করে রমজান মাস, এই মাস হলো কোরআন নাজিলের মাস। খুব বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করা। কোরআন পড়লে আল্লাহ পাকের সাথে বান্দার বিশেষ সম্পর্ক তৈরি হয়, বিশেষ সম্পর্ক তৈরি হয়। যারা কোরআনওয়ালা হবে আল্লাহ পাক তাদের বিচারও পর্দার আড়ালে করবেন। সেই জন্য রমজান মাসে বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করা। যারা কোরআন তেলাওয়াত করতে জানি তারা তো দেখে দেখে একেবারে খতম করব, এক খতম, দুই খতম, তিন খতম, চার খতম, যে যা পারি, যত বেশি পারি কোরআন খতম করা। এই কোরআন পড়ার দ্বারা, কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার দ্বারা আল্লাহ পাকের সাথে তার সম্পর্ক হবে, বিশেষ সম্পর্ক। আর যারা কোরআন মুখস্থ জানি, পড়তে জানি না, তো তারা তো কমাস কম কিছু সূরা তো মুখস্থ জানি, ওই সূরাগুলো বেশি থেকে বেশি তেলাওয়াত করা, বেশি থেকে বেশি তেলাওয়াত করা। আর ওই যে রমজানের সময় চারটা আমল বেশি করা, এটা আমরা গত সপ্তাহে আলোচনা করেছি। কালেমায়ে তাইয়্যিবা বেশি পড়া, আস্তাগফিরুল্লাহ বেশি পড়া, জান্নাত আল্লাহ পাকের কাছে খুব বেশি বেশি জান্নাত চাওয়া, আল্লাহ পাকের কাছে জাহান্নাম থেকে খুব বেশি বেশি মুক্তি চাওয়া, এই চারটা কাজ খুব বেশি করব।